এক দেশ ছিল, সেখানে এক মহান বাদশা রাজত্ব করতেন। তিনি খুব জাঁকজমকপ্রিয় ছিলেন, কিন্তু তার একটা বিশাল সমস্যা ছিল। তিনি ছিলেন অত্যন্ত অলস। তিনি সারাদিন সোনার সিংহাসনে বসে থাকতেন, খানাপিনা করতেন, আদেশ দিতেন, কিন্তু হাঁটাহাঁটি বা পরিশ্রম একদমই করতেন না। একদিন বাদশা তার বাগানে বসে অলসভাবে আঙ্গুল চুষছিলেন। হঠাৎ তার চোখ পড়ল এক ক্ষুদে পিঁপড়ের উপর। পিঁপড়েটা এক টুকরো রুটি টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা এত বড় ছিল, বারবার এটা পড়ে যাচ্ছিল। বাদশাহ এসে বললেন, এই ক্ষুদ্র প্রাণী এত কষ্ট করে কেন? জীবনটা আরাম করে কাটানো উচিত। ততক্ষণে পিঁপড়েটা রুটিটা উল্টে আবার তুললেন, আবার পড়লো, আবার তুললেন। বাদশাহ কৌতূহল হয়ে দেখলেন পিঁপড়েটা বারোবার ব্যর্থ হলো, কিন্তু হাল ছাড়লো না। তেরোতম চেষ্টায় সে সফল হলো। রুটিটা নিয়ে গর্তের দিকে ছুটল। বাদশাহ স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন, একটি ছোট্ট পিঁপড়ে যদি এত চেষ্টা করতে পারে, তাহলে তিনি কেন শুধু আরামে বসে থাকবেন? সেদিন থেকে তিনি তার রাজ্যকে আরো উন্নত করতে কাজ শুরু করলেন। অলসতা ছেড়ে দিলেন, তার প্রজাদের পাশে দাঁড়ালেন। আর সেই ছোট্ট পিঁপড়ে, সে হয়তো জানেই না তার কারণে একটা পুরো রাজ্য বদলে গিয়েছে। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।